বলো তো তোমরা এনাকে কারা কারা চেনো? অনেকেই চিনি আমরা। এবার বলো তো তোমরা এনাকে কারা কারা চেনো? আমরা কেউই চিনি না। কিন্তু জানো, আমরা যে সিনেমার পর্দায় এত ভালো ভালো শুটিং দেখি, এত অ্যাকশন সিন দেখি, এত দুর্ঘটনা দেখি, এত যেগুলিকে মারপিট আমরা যেগুলিকে দেখতে আমাদের ভালো লাগে, এই সমস্ত সিনগুলি এরাই শুটিং করে। এনার নাম হচ্ছে SM Raju. ইনি একজন অভিজ্ঞ স্টান্টম্যান। আর ঠিক আজকের দিন অর্থাৎ 13ই জুলাই 2025 সালে যখন তামিলনাড়ুতে শুটিং চলছিল, যে সিনেমাটার নাম হচ্ছে ভেট্টুভান, ঠিক আছে, এই সিনেমার নায়ক হচ্ছেন বিশাল, যার ছবি আমরা প্রথমে দেখেছিলাম। এই সিনেমার শুটিংয়ের সময় একটি বিপজ্জনক স্ট্যান্ড করতে গিয়ে গাড়ি উল্টে যায় এবং তখন এই SM Raju চিরতরে আহত হন এবং তাকে সাথে সাথে তাদের এলাকার যে হসপিটাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু তবুও তিনি মারা যান। ঠিক আছে, এরকম আমরা মুভির মধ্যে যে এত সুন্দর সুন্দর সিনগুলি, কিন্তু ওই সমস্ত সিনগুলির পেছনে আমরা যাদের নায়ক বলি তারা থাকেন না। ঠিক আছে, যারা সত্যিকারের জীবনের নায়ক তারা থাকেন, কেননা তারা নিজের পরিবারের, নিজের সংসারকে চালানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নেন। আর এরকম করেই মারা গেলেন SM Raju. আমরা সবাই তাকে অবশ্যই শ্রদ্ধা জানাবো, কেননা তারাও জীবনের যোদ্ধা, তারাও তাদের পরিবারের হিরো। যদিও অ্যাক্টর বিশাল SM রাজুর যে পরিবার আছে তার দায়িত্ব নিয়েছেন। তো আশা করি তোমাদের ভিডিওগুলি ভালো লাগছে, তোমরা এভাবেই চ্যানেলের সাথে থাকো। দেখা হবে এরপরের আরও অন্য কোনো ভিডিওয়।